এই কি ডাক
দেখ কি অবস্থা, খাওয়া দাওয়ার সময় তো তুই ছিলি না জানিস বাবা। এই যে বউ, বউ তো সে লজ্জায় রাঙা হয়ে গেছে, কন্যা না যাবে শ্বশুর বাড়ি।
ওই এরা আইসে না, যাবে না।
স্বামীটার চোখ তো সেই বড় বড়।
হ্যাঁ, আমি রাখছি কানে শুনছো না?
কি
এই জায়গায়
করতে পারছি না, এই গাড়ি ভাড়া পাচ্ছি না।
তা হারাতে গেছে রে আবার,
তো ভাড়া দেবে কিরা?
তা বেচবে না চাল?
ভিজিছে না ভিজাইছে, যাও তাড়াতাড়ি।
এ কি মাদ্রাসার বান্ধবীরা নে তোমরা? হ্যাঁ,
সবাই মাদ্রাসার বান্ধবী এই জায়গায় এখন কথা
ও
কি কাকড়াটা
তোমরা একসাথে পড়ো? এই আমাকে বরকতের বর মতো শেষ শেষ হয়েছে ঠিক কি দাও, আমি অবাক হয়ে গেছি যে বরকতের বউ আসলো না বেড়া। তো বরকতের বউ একটু সুন্দর।
বান্ধবী।
সেফটি পিন লাগাই দে, নালে ওই কাকড়া খুলেও যেতে রে।
এখন এই সব তোমার দায়িত্ব মতো গুছাইয়া বউডারে একা বাসাবার বড়ডারে খালি ঘাটে হচ্ছি আর কেউ দিও না, একবার ভেঙে পড়ে গেছে।
খাট পড়ে গেছিল ভেঙ্গে না। এই তা আবার করি দোষ, যদি কয় কি যে না বর রে ছাড়া আর কেউ বসতি দেবো না, বরের বউ নাইরা বসতি আসবে না, তুই থাকবি।
খাটু পিছে দিয়েছে। এই তোমার দায়িত্বে বসছি গাও, ওই দায়িত্বে না না সব জায়গা
এই এই দিক তাকা, এই রানার মেয়ে, এই রানার মেয়ে।
তোমার কোনো কথা হবে না, আমি তো বলছি এই টেবিলের লোক তো, তোমার তো করা লাগবে না। বাদ দিয়ে না কিছু দিয়ে না, ডাই ডাই আনতে আসছে। তোমার কিছু করা লাগবে না, তুমি মুখ দাও। লোক কম, আমি সেই জন্য তো বলছি এই জায়গায় টেবিলের লোক তো।
গোশ তুলে দেবো? গোশ খাও, খাও। ও বর সই করো তাড়াতাড়ি।
এবার এইভাবে তো বসে খাওয়া যাচ্ছে না, জন্মের গরম তো নাহলে বসে
এ বরের চোখ বড় আছে।
না, আমরা বসে থাকবো আর
এই বরের চোখ বড় বড়।
সাথে তোর আমারটা না তোর তো
তোমারটা কি তুলতেছি? এই দোষ হয়ে যাচ্ছে তাই না? নাচলি দোষ হচ্ছে না।
দেখাই না দোষ
বিসিআরে বড় বিসিআরে দেখা বুঝিস না, তোমার না পুতনিকে বিয়ে হবে, বলছে দেখ পারিস নাকি এর সাথে।
ওই তো তাদের দেখাই।
এক ফেলে টানছে আর একদিক বাতনি আর একদিক পাতনি চলে আসে, তাহলে আর কয়টা দিলে কি খাই নিয়েছে না না এমনি লাগবে।
বেশি কথা কয় না, লিপস্টিক একটু ফরিয়া যাবে না।
ওকে ছবি ওর আব্বা আর একলা দাঁড়ায় দেখি ছাড়া
মনি আর মায়েকে বাগনি গেতাও আছে,
আমার ছেলে প্লেটটা তুলে
ওর আর কোনো ই নাই।
10টা প্লেট লাগছে,
একটা বেশি আনাই জন্য
10টা প্লেট।
হয় না, বসতে কোনো সমস্যা আসছে না, কিন্তু প্লেট হয় নাই 3-4 জনে।
তোকে দিলি হচ্ছে না।
ও ভাই এক প্লেটও দুজন খাওয়া যাচ্ছে না, প্লেট তাই না? ও করে না, প্লেটটা ফাইটে গেলে আর পাবো।